জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে 7ই মে 1861 সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তাঁর বাবা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর ও মা সারদা দেবী। রবীন্দ্রনাথকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। তিনি অজস্র কবিতা, গল্প, নাটক, উপন্যাস, গান, প্রবন্ধ রচনা করেছেন। রবীন্দ্রনাথের লেখা উল্লেখযোগ্য কিছু গ্রন্থ কথা ও কাহিনী, সহজপাঠ, গল্পগুচ্ছ, ডাকঘর প্রভৃতি। ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এছাড়া তিনি ছবি আঁকায়ও ছিলেন সমান পারদর্শী। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। 1941 সালের 7ই আগস্ট বিশ্বকবি পরলোক গমন করেন।